নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা একটা ব্লগ। তো আজকের ব্লগে আমি দেখাবো তোমাদের যেখান থেকে আমরা আজকে যাচ্ছি জনাই। আমার বাড়ি থেকে জনাইয়ের দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার মতো। আমি জনাই যাচ্ছি একটা আগমনী শ্যুট করতে, তো সেই জন্যই বেরিয়ে পড়েছি। আর ওয়েদারও আজকে বলে দিচ্ছে যে আমরা এখন শরৎকালের মধ্যে রয়েছি। দুপাশে কাশবন রয়েছে, যার কাশফুল এখনও সব ফুটে ওঠেনি হয়তো, কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছিল জায়গাটি। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। এখন বাজে প্রায় সাড়ে বারোটা মতো। আমাদের ওখানে মোটামুটি দুটোর মধ্যে ঢুকতে হবে, মানে আমরা দুটোর মধ্যে ঢুকবো এরকম একটা মোটিভ নিয়েই বেরিয়েছি। কারণ কি আমাদের ওখানে সাড়ে তিনটে চারটে থেকে শ্যুট শুরু করব এরকম একটা চিন্তাভাবনা আমাদের ছিল। তো সেই কারণে বেরিয়ে পড়েছি। আমরা তিনটে গাড়ি ছিল আমাদের মোট। তো ফার্স্ট যেটা দেখতে পাচ্ছ যে গাড়িটা যাচ্ছে, ওই গাড়িটা যেটা কলা গাছ দুলছে সেটাতেই আমি রয়েছি, কারণ কি ভিডিওটা অন্য আরেকজন করছিল। তো অনেক কিছুই নিয়ে যেতে হয়েছিল এখান থেকে, কারণ কি আমরা আছি অনেকটা দূরে। তো দাঁড়াও দেখাই কে ভিডিওটা করছিল। তো ওই ভিডিওটা করছিল, আর ওর রয়েছে গলায় রিং লাইট, কারণ কি ধরার এখন জায়গা নেই। তো ও ছিল আর অভিজিৎ ছিল ওই গাড়িতে, বাকি দুজন ছিল একটু আগিয়ে। তো ওদের একটু কাজ ছিল, তো ওরা দুজন একটু আগে ছিল। আর কিছুক্ষণ আগে বেরিয়ে গেছিলো আরও দুজন, তো তাদের সাথেও আমরা ইন্ট্রোডিউস করাবো। তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছিল। তো ওই যে দেখতে পাচ্ছ একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ওখানে রয়েছে আরও দুজন। এরা কিন্তু আজকে সবাই মডেল, সবাই কাজও করবে, আবার আজকে ফটোশ্যুটও হবে ওদেরকে নিয়েই। কারণ কি আজকে ওরা ছজন, যে ওদের ছজন রয়েছে, মানে এতদিন Argha's Beauty Icon যত তোমরা লুক দেখেছো অনেকটাই ওদের হেল্পের কারণে। Argha's Beauty Icon উঠেছে কিন্তু ওদেরই জন্যে, মানে ওরা ভীষণ পরিমাণে হেল্প করেছিল Argha's Beauty Icon-কে দাঁড় করানোর জন্য। তো যাই হোক, এখন আমরা পৌঁছে গেছি। আমরা পৌঁছেছি আমার যে বোন ছিল তার এক বন্ধুর বাড়ি। সেও প্রচুর পরিমাণে হেল্প করেছে আমাদের এই শ্যুটের কারণে, মানে শ্যুটের জন্যে প্রচুর কিছু হেল্প করেছে। আর এরা মানে যেখানেই যাবে সেখানেই গন্ডগোল দিয়েছে, সিঁদুরটা লাগিয়ে এবার বলছে তুই পরিষ্কার কর। তো সবাই মিলেই ওখানে বসে আছে, ভীষণ ক্লান্ত, কারণ কি আজকের গরমটা ছিল চরম। মানে আমি এটা দেখ লক্ষ্য করে দেখেছি, যখন আমরা ইয়ে করব মানে আগমনী শ্যুট করব তখনই কিন্তু এরকম গরম হয়। তো যাই হোক, ওদের মেকআপ করতে শুরু করে দিয়েছি, বসিয়ে দিয়েছি মেকআপ করতে। তো এতই গরম ছিল, তো ওর যে আমার যে বোনের বন্ধু ছিল তাকে বললাম যে একটু এসিটা যাতে অন করে, যার কারণে মেকআপটা যাতে খুব সুন্দরভাবে বসে যায়। তো এখন বাজে প্রায় আড়াইটে, কারণ কি আমরা আজকে এখন লেটেই চলছি। তো আমার সাড়ে তিনটের মধ্যে কমপ্লিট হওয়ার কথা আছে। আমি জানি না আমি দুটো মেয়ে চারটে ছেলেকে কিভাবে টাইমের মধ্যে রেডি করব।
কথা বলতে বলতে প্রায় ওর বেসটা কমপ্লিট করে ফেলেছি। এবার করব খুব একটা সফট আই মেকআপ, কারণ কি আজকের লুকটা তো হবে পুজোর আড্ডা, তো আজকের এই লুকে তো খুব বেশি গর্জাস লুক হবে না, সেই কারণে। তো আমার তো বলাই হয়নি আজকে আমার থিম কী ছিল। তো আজকে আমার থিম ছিল পুজোর আড্ডা। মানে প্রতি বছরই তো আগমনী দুর্গা না হলে নানান ধরনের দেবীর রূপই আমি আগের বেশ কয়েক বছর ধরেই করছি। তো যারা আমার ইউটিউব চ্যানেল অনেক দিন ধরে ফলো করছেন তারা জানেন, আর যারা করছেন না তারা গিয়ে দেখে আসবেন। দুটো খুব সুন্দর স্টোরি আছে আমার এই আগমনীর উপরেই। তো যাই হোক, তো এখানে আমরা চলে এসেছি। এখন এত গরম, আর আমার তো ভাগ্য জানেনই, মেকআপ করতে করতে কারেন্ট চলে যায়, আজকেও তাই হয়েছে। তো সেই কারণে ছেলেগুলোর মেকআপ আর কমপ্লিট করতে পারিনি, মানে এতই গরম ওরা মেকআপ রাখতেই পারছিল না। সেই জন্য ওদেরকে বললাম পুরোপুরি নো মেকআপ লুকেই তোরা থাক, জাস্ট অল্প করে একটুখানি চুলটা আঁচড়ে নিয়েছে, আঁচড়ে নিয়ে বসে পড়েছে। কারণ কি এখন বাজে প্রায় পৌনে পাঁচটা, কারণ কি আমাদের শ্যুটটা শেষ করতে হবে। আর আমরা চেয়েছিলাম একটু দিনের আলোয় যাতে হয়, বাট সেটা হয়ে ওঠেনি। তো এখানে ওদের ফার্স্ট ক্লিপ শ্যুট শুরু হয়ে গেছে, আর ওরা দুজন ওপর থেকে আসবে, তো ওরা দুজন আগেই ওপরে গিয়ে বসে আছে। তো যাই হোক, এবার ফার্স্ট ক্লিপটা শ্যুট হচ্ছে। তো প্রথমে ক্লিপ যে শ্যুট করছে আজকে আমাদের সৌম্য কল্লোল থাকলেও ওরা দুজন যেহেতু মডেল হিসেবে ছিল, আজকে আমাদেরকে হেল্প করার জন্য এসেছিলো সার্থক। সার্থক কিন্তু একটা ফটোগ্রাফার, ওর ও বেশ কয়েকটা কাজ আমার পেজে রয়েছে বা আমার অনেকগুলো কাজই ওরা ও করেছে। তো যাই হোক, ওই যে ওপর থেকে ওরা আগে থেকে পজিশান নিয়ে দাঁড়িয়ে আছে। ওদের কিন্তু সেই ফিফথ পার্টে ওদের ইয়ে আছে, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টে কিন্তু এখনও বাকি। তো সেই জন্যই সবাই হাসাহাসি করছে যে তোরা এখন থেকে কেন ওপরে গিয়ে বসে দাঁড়িয়ে আছিস। তো যাই হোক, এইভাবে শ্যুটটা শুরু হয়েছে। আর আগেই বলেছি ওরা কিন্তু ক্যামেরা করেছে, এরা কিন্তু কেউ পেড মডেল নয়, সবাই নিজেদের মতো করে চেষ্টা করেছে। আর ওরা ছজনের একটা বন্ধুর গ্রুপ, সেই কারণেই আমি ওদেরকে চুজ করেছিলাম যে আলাদা করে অভিনয় তো আর করতে হবে না, তোরা জাস্ট বসবি, বসে নিজেদের মতো গল্প করবি, তাহলেই লুকটা অনেক সুন্দর, মানে আমি যে কনসেপ্ট চাইছি সেটা খুব সুন্দরভাবে এসে যাবে। তো একটু উনিশ থেকে বিশ হলেই বলছে এখানে এটা করবি না, ওখানে ওটা করবি না। তো যাই হোক, এইভাবেই আমাদের শ্যুট কাম মানে শুরু হয়ে গেছে। এখন প্রায় আধ ঘন্টা মতো কেটে গেছে, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো। তো ফার্স্ট ক্লিপ যা শ্যুট হয়েছে, সেকেন্ড ক্লিপ এবং থার্ড ক্লিপ শ্যুট হচ্ছে। তো এর পরপর করে আমাদের বাকি ক্লিপগুলো শ্যুট হয়ে যাবে। তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ও ভীষণ রেগে যাওয়ার কারণ হচ্ছে গিয়ে ওদের ওই ক্লিপটা বারবার করে কাট হচ্ছিলো। যে লাল পাঞ্জাবি পরে আছে কল্লোল, সে বারবার করে ক্যামেরার দিকে তাকিয়ে ফেলছিল, তো সেই কারণে ক্যামেরাম্যান ওটাকে কাট করে দিচ্ছিলো। তো ও ভীষণ ওই কারণে রেগে গেছিলো যে একই জিনিস বারবার কেন কাট হচ্ছে। তো যাই হোক, আমাদের ভিডিও শ্যুট মোটামুটি কমপ্লিট, এবার হবে ফটো শ্যুট। তো ফটোশ্যুটের জন্য সবাই ওখানে দাঁড়িয়ে পড়েছে, আর ফটোগুলোও ভীষণ সুন্দর এসেছে। তো আমি অবশ্যই আপলোড করব ফটোগুলো, তো দেখতে পাবে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো।
তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো একটা ব্লগে। আর অবশ্যই ইচ্ছা আছে ছেলেদের একটা লুক কমপ্লিট করার বা ছেলেদের ফটোশ্যুটটা আরও একবার করানো, সেই ব্লগটা আমি শেয়ার করবো অবশ্যই, যদি আমি লুকটা কমপ্লিট করতে পারি। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ব্লগটি যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও। Thank you.